পথের বলি আরও এক। নেশাগ্রস্ত অবস্থায় নিয়ন্ত্রণহীনভাবে বাইক চালানোর জের গাছের সঙ্গে বাইকের ধাক্কায় বাইক আরোহীর মৃত্যু। নেশাগ্রস্ত অবস্থায় বাইক চালানো বারণ, নির্দিষ্ট গতিতে বাইক চালানো বাঞ্ছনীয়, হেলমেট পরে বাইক চালানোর বিধি প্রযোজ্য। কিন্তু বিভিন্ন ক্ষেত্রে এই সমস্ত বিধি নিষেধ অগ্রাহ্য হয়ে চলেছে। এতে রাজ্যে সড়ক দুর্ঘটনা, মৃত্যু অব্যাহত। এই পরিস্থিতিতে মঙ্গলবার বাইক দুর্ঘটনায় এক যুবকের মৃত্যু হল। দুপুর 2টো নাগাদ মোহনপুরের মূল সড়কের তুলাবাগান চৌমুহনীতে দুর্ঘটনাটি ঘটেছে। মোহনপুরের বাসিন্দা যুবক রূপক পাল দ্রুত গতিতে বাইক চালিয়ে আগরতলা যাওয়ার পথে সংশ্লিষ্ট পাম্প সংলগ্ন স্থানে নিয়ন্ত্রণ হারিয়ে পথের পাশে থাকা গাছ ও পিলারে ধাক্কা মেরে ছিটকে পড়ে যায়। যুবকটি নেশাগ্রস্ত অবস্থায় ছিল বলেই জানালেন প্রত্যক্ষদর্শী অপর এক যুবক।
ঘুরতে গাইতেছে আগরতলা, আগরতলা যাইতেছে বাইকটা, তুলা অঞ্চল অ্যাক্সিডেন্ট হয়েছে
তুলাবাঞ্চনে কোন জায়গাটাতে এটা?
পুরো বিএসির সামনে।
কিভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছে দেখছো তুমি?
আর এই বাইকটা তাইতেছেন ওই বাউলি দুইটা বাউলি দিছে, বাউলি দিয়ে ডাইরেক্ট ধরে দিছে, নেশা করে আসলো।
খালি রাস্তাতে?
হ্যাঁ, কালি রাস্তাতে।
তার অবস্থা কিরম?
খুব সিরিয়াস, একজনই আছে।
বাইকে কি একজনে আসলো? কিভাবে নিয়ে গেছে হাসপাতালে?
ফায়ার সার্ভিস আইছে, লেগে গেছে।
তার কি চেনো তোমরা?
কিন্তু মোহনপুরের বলে বাড়ি।
খবর পেয়ে দমকল কর্মীরা এসে আহত যুবককে মোহনপুর হাসপাতালে নিয়ে যান। সেখানে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। কার্যত নেশাগ্রস্ত অবস্থায় নিয়ন্ত্রণহীন গতিতে বাইক চালানো রূপক পালের কাল হলো। আক্ষরিক অর্থে পথের বলি আরও এক। Bureau report, news Vanguard.